মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
তাই যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
তাই কুফা শহর যেতে হলে ছাড়তে হবে মদিনা, সারা শহর মাতম করে ও গো ইমাম যেও না। সাথী হারা পথিক হয়ে থাকবো আমরা কি করে, মাতমের ধ্বনি উঠেছে মদিনার ঘরে ঘরে। কাঁদিছে মদিনাবাসী ইমাম পাকের হাত ধরে। মদিনার
মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে। যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
হাই নানাকে স্মরণ করিয়া হয়ে গেলেন রওয়ানা, রওজা পাকে চুমন দিলেন নানা নবীর দেওয়ানা। দুলদুলেতে সওয়ার হয়ে খোদাকে সাক্ষী করে, ওগো খোদা রহম করো ইমাম পাকের উপরে। চমকে ওঠে নবী নানা জান্নাতে ঘুমের ঘোরে।
মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে। যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
হাই সঙ্গীদেরকে সঙ্গে নিয়ে চললেন ইমাম হোসেনা, বারে বারে মনে পড়ে নানা নবীর মুখখানা। হঠাৎ করে জোরে জোরে শব্দ ওঠে মরসিয়া, হাই হোসেন হাই রব উঠিল জমিনে তলফাটিয়া। দুলদুলের পা ফেসে গেল শুকনো মাটির উপরে।
মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে। যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
আই মা জননী বলেছিলেন ও বাবা ইমাম হোসেনা, মনে রেখো মায়ের কথা কখনো ভুলিও না। ঘোড়ার পা ফাঁসিলে পরে সেটা মরু কারবালা, পাক জবানে বলেন ইমাম লা ইলাহা ইল্লাল্লাহ। কেঁদে ওঠেন ইমাম হোসেন মাতাকে স্মরণ করে।
মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে। যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে।
হাই নূর নবীজির নাতি আমি, তোমরা কি তা জানো না, নানার নামে চাইছি পানি একটু রহম করো না। চাইলো পানি ইমাম হোসেন বড় অসহায় হয়ে, ইমামকে ওই লক্ষ্য করে বিষাক্ত এক তীর মারে। কচি শিশুর বুকে এসে তীর বিধিল সজোরে।
মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে। যেও না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে।
দুলদুলের লাগাম ধরে। না গো ইমাম হোসেন ওই না কুফা শহরে, মদিনার মুমিন কাঁদিছে দুলদুলের লাগাম ধরে। ইয়া হুসেন।